বেগম খালেদা জিয়ার সঙ্গে সবশেষ সাক্ষাতের স্মৃতিচারণ করলেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। স্মৃতিচারণকালে তার কণ্ঠ জড়িয়ে আসছিল আবেগে, চোখের কোণে ছিল বিষাদের ছায়া। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় তিনি যখন কথা বলছিলেন, তখন পুরো কক্ষ জুড়ে নেমে এসেছিল পিনপতন নীরবতা। ড ইউনূস বলছিলেন গত একুশে নভেম্বরের কথা, সশস্ত্র বাহিনী দিবসের সেই উজ্জ্বল বিকেলের কথা। সেদিন সেনাকুঞ্জে সাবেক এই প্রধানমন্ত্রীর মুখে ছিল এক অমলিন হাসি, যা দেখে বোঝার উপায় ছিল না যে মৃত্যুর সঙ্গে তিনি কতটা অসম লড়াই চালিয়ে যাচ্ছিলেন। প্রধান উপদেষ্টা গভীর দীর্ঘশ্বাস ফেলে বলেন, সেদিন তিনি খুব উৎফুল্ল ছিলেন। আমার সাথে তিনি অনেকক্ষণ গল্প করেছেন। নিজের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও তিনি আমার এবং আমার স্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। তার এই মহানুভবতা আমাকে সেদিন স্তব্ধ করে দিয়েছিল। নিজের অসুস্থতাকে তুচ্ছ করে সবার সুস্থতা নিয়ে তার যে উদ্বেগ, তা কেবল একজন মায়ের পক্ষেই সম্ভব। ড ইউনূস আরও বলেন, জাতির এই ক্রান্তিলগ্নে যখন আমাদের সকলের ইস্পাত কঠিন ঐক্যের প্রয়োজন ছিল, ঠিক তখনই তার এই চিরবিদায় আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি আমাদের সাথেই ছিলেন, আমাদের সাহস জুগিয়েছেন। মঙ্গলবার ভোর ছটায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার এই প্রয়াণের সংবাদ মুহূর্তের মধ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছড়িয়ে পড়ে। শোকের ছায়া নেমে আসে পুরো জাতিতে। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার সকালে রাষ্ট্রীয় অতিথিভবন যমুনায় আয়োজিত বিশেষ সভায় প্রধান উপদেষ্টা জানান, বেগম জিয়ার দাফন ও জানাজার জন্য রাষ্ট্রীয়ভাবে সব ধরনের সহায়তা প্রদান করা হবে। তিনি বলেন, পুরো জাতি তার জন্য দোয়া করছিল যেন তিনি আমাদের মাঝে আরও অনেক বছর বেঁচে থাকেন, কিন্তু বিধাতার আমন্ত্রণে তাকে চলে যেতে হল। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। বেগম জিয়ার এই চলে যাওয়া একটি অধ্যায়ের সমাপ্তি। বিগত স্বৈরাচারী শাসনামলের টানা ষোলো বছর ধরে তিনি যে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন, তা ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা থাকবে। তাকে চিকিৎসার ন্যূনতম সুযোগটুকুও দেওয়া হয়নি। দিনের পর দিন তিলে তিলে প্রয়াণের দিকে ঠেলে দেওয়া হয়েছে। মহামারীর ভয়াবহ সময়ে শর্তসাপেক্ষে মুক্তি দিলেও গুলশানের ফিরোজা বাসভবনে তাকে কার্যত বন্দী করে রাখা হয়েছিল। স্যাঁতসেঁতে কারাগারের প্রকোষ্ঠে থাকার ফলে তার শরীরে বাসা বেঁধেছিল হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতাসহ নানা ঘাতক ব্যাধি।
এরই মধ্যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা সংস্কারের দাবিতে সারা দেশের ছাত্রজনতা রাজপথে নেমে আসে। সেই আন্দোলন এক পর্যায়ে সরকার পতনের এক দফার আন্দোলনে রূপ নেয়। টানা ছত্রিশ দিনের সংগ্রাম আর হাজারো প্রাণের বিনিময়ে পাঁচই অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। পরদিন ছয়ই অগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বেগম খালেদা জিয়াকে মুক্তির আদেশ দেন। মুক্তির স্বাদ পেলেও দীর্ঘদিনের অবহেলায় তার শরীর তখন ভেঙে পড়েছিল। উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের সাতই জানুয়ারি তাকে লন্ডনে নেওয়া হয়। সেখানে একশো সতেরো দিন অবস্থানের পর গত ছয়ই মে তিনি দেশে ফেরেন। সাময়িকভাবে স্বাস্থ্যের কিছুটা উন্নতি হলেও দীর্ঘদিনের নিপীড়ন আর বার্ধক্যজনিত জটিলতা তার জীবনী শক্তি কেড়ে নিয়েছিল। শরীর ও মনের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝড়ের ধকল তিনি আর সইতে পারছিলেন না। প্রায়ই তাকে হাসপাতালে ছুটতে হতো। সবশেষ গত তেইশে নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে এক মাসের কিছু বেশি সময় ধরে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে ছিলেন। কিন্তু সব প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে মঙ্গলবার ভোরে তিনি পাড়ি জমান না ফেরার দেশে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।